বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীজির দেখা পাইতাম। সাহাবায়ে কেরামদের মতো আমরা আল্লাহর হাবিবকে ভালোবাসতে পারবো না, তবে একটাই লক্ষ্য থাকবে যে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর পরেই হচ্ছেন আমাদের নবী, ঠিক কিনা? সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর পরেই আল্লাহর হাবিব। কোনো ক্ষেত্রে যেন রসুলের সম্মান খাটো না হয়, এই খেয়াল রাখতে হবে। কারণ যেই নবীজিকে আল্লাহ নিজে ভালোবাসেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী, যার নাম সকলেরই জানা, হযরত বেলাল, এমন একজন আশিক রসুল ছিলেন। আল্লাহর হাবিব যখন অসুস্থ, প্রচণ্ড জ্বর, হুজুর কখনো হোশে আসেন, কখনো বেহুশ হয়ে যান। ইন্তেকাল শরীফের পূর্বে হুজুর দেখলেন সমস্ত সাহাবায়ে কেরাম তার সামনে ভিড় করে আসেন, কিন্তু হুজুর বেলালকে দেখেন না। হুজুর বললেন, আইনা বেলাল, বেলাল কোথায়? হযরত আবু বকর সিদ্দিক দৌড়ে চলে গেলেন বেলালের খোঁজ করতে। বেলালকে খুঁজতে গিয়ে দেখলেন একটা ঘরের ভিতরে মাটির মধ্যে গড়াগড়ি খায়ার কাঁদে, আল্লাহ আপনি আমাকে দুনিয়া থেকে নিয়ে যান, তবে আমার রসুলকে আপনি দুনিয়া থেকে নিয়েন না। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাকে নিয়ে যান, আমার রসুলকে রেখে যান। এই বেলাল কাঁদতেছে। হযরত আবু বকর সিদ্দিক বললেন, বেলাল রে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সালাম জানিয়েছেন। উনি দৌড়ে চলে আসছেন, হুজুরের সামনে এসে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। হাজির হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল রে, এই পৃথিবী চিরদিন থাকার জায়গা না, আমি যাই, তবে আমি যাওয়ার আগে বিদায় বেলায় আমার কাছে তোমার কি চাওয়া পাওয়া আছে? সুবহানাল্লাহ বলেন। আমি যাই, আমার বিদায় বেলায় তোমার কি চাওয়া পাওয়া আছে? প্রিয় ভাইয়ের আমার, হযরত বেলাল কেঁদে দিলেন, চোখের পানি ছেড়ে ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার দামি সাহাবী আছে, কত সুন্দর চেহারার সাহাবী আছে, কত শিক্ষিত সাহাবী আছে, এত সাহাবীদের মধ্যেও যে আমি একজন কালো নিগ্রো মানুষ, গোলামের বাচ্চা গোলাম, গোলামের ছেলে গোলাম, এই যে বিদায় বেলায় আপনি আমি বেলালকে স্মরণ করেছেন, এর চাইতে আর বড় কিছু চাওয়া পাওয়া আমার থাকতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাহলে সুসংবাদ নাও বেলাল রে, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমাকে দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে, আমি রসুলকে দিয়ে জান্নাত ওপেন করা হবে। আমি যেই উটের পিঠে চড়ে জান্নাতে গম দিকে যাব, আমি যে জান্নাত যখন উদ্বোধন করব, ওই উটের একটা রশি থাকবে, একটা লাগাম থাকবে, ওই লাগাম ধরে ধরে তুমি বেলালও সেদিন সর্বপ্রথম আমি রসুলের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
কারণ কি শোনো, আমি যখন মেরাজের রাতে গেলাম আল্লাহর কাছে, আল্লাহর সাক্ষাৎ দিদার লাভ করলাম, আল্লাহর হুকুমে জিবরাইল আমিন আমাকে জাহান্নাম দেখিয়েছে, জান্নাত দেখিয়েছে। আমি যখন জান্নাতের কাছে গেলাম, আমি আওয়াজ পাইলাম জান্নাতের মধ্যে যেন কে হাঁটতেছে, মানুষের পায়ের হাঁটার আওয়াজ পেয়েছি। সুবহানাল্লাহ। আমি মানুষের পায়ের হাঁটার আওয়াজ পেয়েছি। আমি তখন প্রশ্ন করেছি, ভাই জিবরাইল, আমার আগে জান্নাতে হাঁটে কে? আমি তো জানি আল্লাহ তাআলা আমাকে দিয়ে জান্নাত উদ্বোধন করবেন, তবে আমার আগে জান্নাতে হাঁটে কে? তখন হযরত জিবরাইল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষটা জান্নাতে হাঁটে না, হাঁটে দুনিয়ায়, কিন্তু পায়ের আওয়াজ গিয়া লাগে জান্নাতে। সুবহানাল্লাহ। আমি তখন প্রশ্ন করেছিলাম, ভাই জিবরাইল, এমন দামি মানুষটাকে যে মানুষটি দুনিয়ায় হাঁটলে পায়ের আওয়াজ গিয়া জান্নাতে লাগে? তখন জিবরাইল আমিন আমাকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কেউ নয়, ওই দামি মানুষটা হচ্ছে আপনার গোলাম, আপনার মসজিদের মুয়াজ্জিন, আপনার আশেক, আপনার খাদেম বেলাল। আপনাকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তাকে এতটাই পছন্দ করেছেন, তার ইজ্জত এতটাই বাড়িয়ে দিয়েছেন, সে জমিনে হাঁটলেও গিয়ে তার পায়ের আওয়াজ গিয়া লাগে সরাসরি জান্নাতে। সুবহানাল্লাহ। এজন্য সুসংবাদ দিলেন, বেলাল, আমি এটা দেখে এসেছি নিজের চোখে, আমি তোমার পায়ের হাঁটার আওয়াজটা আমি নিজ কানে শুনতে পেয়েছি, অতএব সুসংবাদ নাও, হাসরের ময়দানে আমাকে দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে। আমি যে উটের পিঠে চড়ে জান্নাতে যাব, উটের একটা রশি থাকবে, লাগাম থাকবে, ওই লাগাম ধরে ধরে তুমি বেলালও সেদিন সর্বপ্রথম আমি রসুলের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা কেমন আশিক ছিলেন আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফের পরে হযরতে আবু বকরের শাসন আমলে ছোট্ট একটা কাপড়ের পোটলা নিয়ে, গাঠুরি নিয়ে হযরত বেলাল আবু বকর সিদ্দিকের সামনে হাজির হয়ে গেলেন। ভাই আবু বকর, আপনি আমাকে বিদায় দিয়ে দেন, আমার আর মদিনায় থাকতে মনে চায় না, আমি থাকতে পারি না, কারণ যেই মদিনায় রসুল নাই, আমি বেলাল সেই মদিনায় কেমনে থাকি, কিভাবে থাকি? প্রিয় ভাইয়ের আমার, হযরত আবু বকর সিদ্দিক বললেন, এছাড়া কোনো সমস্যা থাকলে বলো, তোমার যদি অর্থের কোনো সমস্যা থাকে, অর্থের প্রয়োজন হয় তাহলে বলো, বাইতুল মাল থেকে একটা মাসিক বেতন ধার্য করে দেব। বেলাল কেঁদে কেঁদে বললেন, ভাই আবু বকর, আগে আমি মসজিদে নববীতে আজান দিলে আল্লাহ রসুল নামাজের জামাতের ইমামতি করতেন, কিন্তু এখন আজান দিলে নবীজি আর মসজিদে আসেন না। অর্থের কোনো প্রবলেম নাই, সমস্যা নাই, আমার যে রসুল নাই এজন্য আমি মদিনায় থাকতে পারতেছি না। অতিষ্ঠ আবু বকর সিদ্দিক বললেন, ভাই বেলাল রে, শুধু কি রসুলের প্রেম তোমার ভিতরেই আছে? আমি আবু বকরের কলিজায় কি রসুলের প্রেম নাই? হযরত বেলাল কেঁদে কেঁদে বললেন, ভাই আবু বকর, অবশ্যই আপনি রসুলকে ভালোবাসেন, তবে আমি যখন আজান দেই, আজানের পরে আল্লাহর হাবিবের রওজা মোবারকের দিকে তাকাইলে নিজেকে আর সামলাইতে পারি না, আমি স্থির রাখতে পারি না, আমার কলিজাটা বের হয়ে আসে যে আগে তো আমি আজান দিলে নবীজি মসজিদে নববীতে আসতেন, এখন তো আজান দিলে আর আসেন না।
এইভাবে কেঁদে কেঁদে হযরত বেলাল বিদায় হয়ে গেলেন, সিরিয়ার দামেস্কে চলে গেলেন। বেলাল আর মদিনা আসতেছেন না। 6 মাস অতিবাহিত হয়ে যায়। 6 মাস পরে আল্লাহর হাবিব স্বপ্নের মধ্যে বলে দিলেন, বেলাল রে, এটা কেমন জুলুম রে বেলাল, তুমি কেনই বা মদিনা ছেড়ে চলে গেলে? তাড়াতাড়ি আসো, আমার রওজার পাশে আসো, আমার মসজিদ নববীতে এসে তোমার কণ্ঠে একটু আমাকে আর একবার আজান শোনায়া দাও। আর 6 মাস পর্যন্ত তুমি বেলালের কণ্ঠে আমি আজান শুনতে পাই না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, রসুল যেহেতু স্বপ্নে বলে দিয়েছেন, বেলাল আর এক মুহূর্ত দেরি করলেন না, পাগলের মতো দৌড় শুরু করলেন, সিরিয়া থেকে দৌড়ানো শুরু করলেন। 3 দিন 3 রাত লেগে গেল। তিনি শুধু নামাজের টাইমে নামাজ পড়েন, এছাড়া আর বিশ্রাম করেন না, কোথাও বসেন না। 3 দিন 3 রাত্রি বেলা শেষ রাত্রে তাহাজ্জুদের সময় তিনি মসজিদে নববীতে হাজির হলেন। বন্ধুরা আমার, মক্কা মদিনায় এখনও তাহাজ্জুদের রক্তের আজান হয়। নতুন মুয়াজ্জিন আসছে তাহাজ্জুদের রক্তের আজান দিতে। ওই সময় দেখতেছেন আল্লাহর হাবিবের নূর নবীজির মুয়াজ্জিন বেলাল, আল্লাহর হাবিবের রওজা মোবারক তখন কাঠের জালি দিয়ে ব্যারিকেড দেওয়া ছিল। কাঠের জালির সাথে মাথা ঠেকাইয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হুকুম অনুযায়ী আমি বেলাল হাজির, তবে আপনি কথা দেন, আমি যদি আজকে আজান দেই আপনি নবী কি মসজিদে নববীতে আসবেন? সুবহানাল্লাহ। বেলাল কাঁদতেছে। বেলালের এই দৃশ্য দেখে নতুন মুয়াজ্জিন তাহাজ্জুদের রক্তের আজান আর দিলেন না, তিনি অ্যালাউন্স করে দিলেন, ঘোষণা দিলেন, এ মদিনাবাসী তোরা দেখবি রে, আয় আয়, বেলালকে কে দেখতে চাও চলে আয়। আল্লাহর হাবিবের মুয়াজ্জিন মসজিদে নববীতে চলে আসছে। যখন এই অ্যালাউন্স করলেন, হযরত আবু বকর, ওসমান, হযরত আলী, হযরত ওমর দৌড়ে চলে আসছেন, পাগলের মতো দৌড় মারলেন। এসে এবার তারা আবু বকর সিদ্দিক হযরত বেলালের মাথার উপরে হাত বুলায়, পিঠে হাত বুলায় দেয়, ভাই বেলাল রে, 6 মাস পর্যন্ত তোমার কণ্ঠের আজান শুনি না, আর দেরি করো না, মিনারায় ওঠো, এবার তুমি একটু তোমার কণ্ঠের আজান আমাদেরকে শোনায়া দাও। সুবহানাল্লাহ। ওই একই কথা বলে, ভাই আবু বকর, অবশ্যই আমি আজান দিব, তবে তোমরা কি বলতে পারো আমি যদি আজান দেই আল্লাহ রসুল কি মসজিদে নববীতে আসবে? এমনি করে করে সবাই অনুরোধ করলেন। পরিশেষে দেখতেছেন বেলালের কণ্ঠে আজান শোনা যাচ্ছে না, বেলাল রাজি হচ্ছে না। এক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক বললেন, আলী রে, বেলালের কণ্ঠে যদি আজান শুনতে হয় তাহলে অবশ্যই ইমাম হাসান আর হোসাইনকে লাগবে। আল্লাহর হাবিবের কলিজার টুকরা নাতিরা যদি বলে তাহলে বেলাল আজান না দিয়ে পারবে না। দৌড়ে চলে গেলেন হযরত আলী বাড়ির ভিতরে, গিয়ে বললেন, হাসান রে, কোথায় রে হোসাইন, চলে আসো, তোমাদের নানার মুয়াজ্জিন চলে আসছে। ইমাম হাসান হোসাইন একটা দৌড় মারলেন, মনে করছেন নানার মুয়াজ্জিন যেহেতু আসছে তাহলে বুঝি নানাও চলে আসছে। পাগলের মতো দৌড়ালেন। আপনারা দেখবেন অনেক সময় যে নানার চেহারা নাতিরা পায়, কেতাবের মধ্যে আসছে ইমাম হাসান অবিকল একদম হুবহু রসুলের চেহারার মতো তার চেহারা ছিল। ইমাম হাসানকে দেখে হযরত বেলাল রওজা মোবারক থেকে মাথা উঠাইয়া ইমাম হাসানের বুকের সাথে মাথাটা ঠেকিয়ে বললেন, হাসান, আমি আজকে যদি আজান দেই তাহলে তোমার নানা কি মসজিদে আসবে? সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান হোসেন কেঁদে কেঁদে বললেন, ও নানার মসজিদ, আর দেরি করো না, নানা থাকতে বহু আজান দিয়েছে আমরা শুনেছি, আজ নানা নাই, তোমার কণ্ঠে আজানও শুনি না, আর সময় করো না, সময় বয়ে যায়, তাড়াতাড়ি মিনারায় ওঠো, তোমার কণ্ঠে একটু আমাদেরকে আজান শোনায় দাও। নাতিদের আবদার আর ক্যান্সেল করতে পারেন নাই। ইমাম হাসান হোসেন বলার পর হযরত বেলাল মিনারায় চলে গেলেন। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিলেন, আজান শুরু করলেন, মদিনাবাসী মনে করছে যে বেলালের কণ্ঠের আজান মনে হয় নবীজিও চলে আসছে। সুবহানাল্লাহ। মদিনার যত বৃদ্ধ মানুষ আছে সবাই একটা দৌড় মারছে, মনে হয় আল্লাহ রসুল আসছে। আবার যখন বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মদিনার যুবকগুলি চলে আসছে, তারা মনে করছে মনে হয় আল্লাহ রসুল চলে আসছে, পাগলের মতো দৌড়ায় চলে আসছে। এবার যখন বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনার মহিলারা পর্যন্ত চলে আসছে। তারা ভেবে নিয়েছেন যে হুজুরের মুয়াজ্জিনের কণ্ঠে আজান যেহেতু শোনা যায়, মনে হয় হুজুরও চলে আসছেন। এবার যখন তিনি বললেন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, ওই সময় কেতাব প্রমাণ করে মদিনার মাটি থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। আজান দিয়ে যখনই আল্লাহর হাবিবের রওজা মোবারকের দিকে তিনি নজর করেছেন, বেলাল আর নিজেকে স্থির করতে পারেন নাই, সামলাতে পারেন নাই। সাথে সাথে পুরোপুরি আজান শেষ করতে না পেরেই বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আশেক রসুল বেলাল, বেলালের মতো আশেক এ পৃথিবীতে পাওয়া দুষ্কর, আর কখনো পাওয়া যাবে না। সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় আশেক ছিলেন হযরত বেলাল। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীজির দেখা পাইতাম। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীজির দেখা পাইতাম। এই জন্য বেলাল ছিল খাঁটি আশেকের রসুল। আজকে যারা ঢোল তবলা সারিন্দা বাজায়, পোস্টারে লেখে আশেকের রসুল, এরা আশেকের রসুল নয়, এরা হলো আশেকে শয়তান। ঠিক কিনা বলেন? এরা কি আশেকের শয়তান? দেখবেন বাবরি রাখে কোমর পর্যন্ত, এরকম কিছু ভাই আছে কি নাই? ঢোল তবলা সারিন্দা বাজায় দাবি করে আশেকের রসুল, এটা ভণ্ডামি। একেবারে নিছক নিরেট সলিড আশেকের রসুল ছিলেন সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবীদের শানে আল্লাহর হাবিব বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হচ্ছে আকাশের তারকা সমতুল্য। বলেন না সুবহানাল্লাহ। কাজী বন্ধুরা আমার, আপনাদের খেদমতে বিনয়ের সাথে আরও সুন্নাহর আমল করব।
নবীর মোহাব্বত, নবীর আশেক দাবি করি, কিন্তু হুজুরের সুন্নাত মানি না, এদিকে আশেক হওয়া যায়? এটা একটা ভণ্ডামি। এজন্য নবীর সুন্নাতের আমল করতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে তো আমাকেই ভালোবাসলো, আমি আর ওই সুন্নাত মানলেওয়ালা ব্যক্তি একই জান্নাতের মধ্যে গায়ে গায়ে মিলে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু হ্যাঁ, শেষ জামানা ফিতনার জামানা, এই জামানায় সুন্নাতের আমল করা কঠিন হবে। এজন্য হুজুর ভবিষ্যৎবাণী দিয়েছেন, মান তামাসসাকা বি সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ। যে ব্যক্তি শেষ জামানায় আমার একটি সুন্নাতে আমল করতে পারবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য হুজুরের সুন্নাতের আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন, আরও জোরে বলে আমিন, আরও জোরে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।